আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে যে laptop টি নিয়ে আসছি, DELL LATITUDE 3410। Processor সেকশনে পাচ্ছি CORE i5 10 generation processor। এটা ক্লক স্পিড হচ্ছে 1.60 gigahertz up to 4.20 gigahertz এবং ক্যাশ ফাইল হচ্ছে 6 Mbps। তো র্যাম সেকশনে পেয়ে যাচ্ছেন 16 GB RAM, 256 GB SSD। Display সেকশনে পেয়ে যাচ্ছেন আপনারা 14 ইঞ্চি ফুল এইচডি একটি ডিসপ্লে। এটাতে টাইপ সি অ্যাভেলেবল রয়েছে। এটাতে গ্রাফিক্স সেকশনে দেওয়া আছে ইন্টিগ্রেটেড ইন্টেল UHD graphics. এই laptop টি যদি আপনারা নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমাদের শপে যোগাযোগ করতে পারেন। আমাদের শপে এই laptop টি অ্যাভেলেবল, CORE i5 10 generation একটি laptop, যেটা হচ্ছে এই মুহূর্তে আপনার যদি বাজেট ভালো থাকে, সেই মুহূর্তে এই laptop টি দেখতে পারেন। যেহেতু এটা 10 জেনারেশন, আপনি আপডেট সবগুলোই সফটওয়্যার আপনারা ইউজ করতে পারবেন এবং 16 জিবি র্যাম আছে, সেক্ষেত্রে হচ্ছে আপনার জন্য আরও উপযোগী হবে। তো আপনার গ্রাফিক্সেরও টুকটাক কাজ করতে পারবেন। আমাদের কাছে পেয়ে যাবেন খুবই স্বল্প মূল্যে। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে দেশ এন্টারপ্রাইজ, নতুন বাজার, আর একটা হচ্ছে অলকা নদী বাংলাদেশ এন্টারপ্রাইজ। আপনারা চাইলে কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। আমাদের সারা দেশে কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবল। ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে কোনো সময় আপনারা মেসেজ করে নিতে পারেন। আর যদি আপনারা শপে আসতে চান, শপে এসে ফিজিক্যালি দেখে নিতে পারেন। তো এই laptop টি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, আমাদের অনলাইন থেকে পারচেস করতে পারেন। তো এই মুহূর্তে আমরা খুবই ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি এবং স্টক খুবই সীমিত। যদি আপনারা নিতে চাচ্ছেন বা আপনার যদি বাজেট ভালো থাকে যে একটা laptop নিতে চাচ্ছেন, অবশ্যই এই laptop টি দেখতে পারেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।